আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে জে এস ট্রেডিং থেকে। তো আজকে আপনারা নুরস ব্র্যান্ডের শিবরা ক্যাটালগ থেকে পার্টিওয়্যার কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে ক্যাটালগটা, এটা hundred percent original Pakistani chiffon ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো, luxury Pakistani partywear collection. শপের নাম হচ্ছে J S trading, WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস আছে, সাথে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি, ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি শিবরা বাই নুরস, নুরসের লাক্সারি শিফন কালেকশন হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস ডিজাইন, লেন্থ আপনার ফর্টি টু পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, ফিফটি প্লাস করতে পারবেন। এখানে টার্সেল ওয়ার্ক করা আছে। নেকের কাজটা হচ্ছে এটা, নেকের কাজটা হচ্ছে এটা সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে অ্যাপ্লিক ডিজাইন করা আছে, মাল্টি সুতার কাজ করা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, শুধু নিচের প্যানেলটা কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, ইনার এগুলোর সাথে আসে না, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিব, সেটার দাম আলাদা দিতে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল স্লিভ, ওড়নাটা হচ্ছে প্রিন্টেড অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্রিন্টেড অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, ওড়নাগুলো পাশেও বেশি, আপনার লম্বা অনেক বড় হবে। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা, চারপাশে এরকম করে বর্ডারের মধ্যে আপনার সাইড কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, যেটা লাগবে আপনারা ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে টু, ডিজাইন নম্বরটা হচ্ছে টু, ফ্যাব্রিক হচ্ছে chiffon, forty two three length হবে, বডি ফিফটি প্লাস করতে পারবেন। এটা হচ্ছে দুই কালার শেডের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিচের প্যানেল, অর্গানজা কাটওয়ার্কের মধ্যে টার্সেল বা ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে উপরের ডিজাইনটা, লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও লাইট ডিপ আসবে, ইনার আলাদা কিনে নেবেন। রেগুলার যারা ড্রেস নেন পাকিস্তানি জানেন যে ইনার এগুলোর সাথে পাবেন না আপনারা। এটা হচ্ছে অন্যটা শিফন লাক্সারি কালেকশন। প্রাইস অর্ডারের নিয়ম একটু পরে জানিয়ে দিব। এটা ওনার দুই পাশেই বা চারপাশে এরকম করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, finishing embroidery, replica version copy এরকম ফিনিশিং আপনারা পাবেন না। নেক্সট হচ্ছে আপনার গ্রিন টাইপের কালার হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে চার, ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর। এটার লেন্থ হচ্ছে ফর্টি ফোর ফাইভ পর্যন্ত লেন্থ হবে, বডি ফিফটি প্লাস হবে। খুবই সুন্দর কালারের মধ্যে, নিচে আপনার কাটওয়ার্কের ডিজাইন করা আছে, ডাবল লেয়ার কাটওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, চিকেন গালি টাইপের কাজ করা হবে। আর নেকের কাজটা হচ্ছে এটা, নেকের মধ্যে এরকম করে কাজ করা হবে। ব্যাক সাইডটা প্লেন হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, স্লিভসের প্যানেল কাটওয়ার্ক করা। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা শিফনের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস ওড়না। এটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক হবে এরকম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স, ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স, শিফনের মধ্যে। এটা আপনার লাইট ডিপ কালার শেডের মধ্যে হবে, দুই কালার শেডের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। পুরো ড্রেসের মধ্যে এরকম করে কাজ করা হবে। নিচের ডিজাইনটা হবে এটা, Party wear collection, Noors ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন। ব্যাক সাইডটা প্লেন, এটা হচ্ছে নিচে প্যান্টের কাপড়টা। আচ্ছা, এটার সাথে আবার ইনার পার্টটা সাথে দেওয়া আছে। এটা হচ্ছে দুই কালার শেডের মধ্যে, সেই জন্য এটার সাথে ইনারটা দেওয়া আছে। এটা সিল্কের ফ্যাব্রিকটা ইউজ করা হয়েছে ইনার হিসাবে। তো যেটার সাথে ইনার পাবেন এগুলোর সাথে আপনার ইনার দিয়ে দেওয়া হবে। ম্যাক্সিমাম ড্রেসের সাথে ইনার পাবেন না আপনারা। তো এটার সাথে ইনার ছিল, এই জন্য দেখিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস দুপাট্টা, শিফনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, অর্গানজা কাটওয়ার্কের মধ্যে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার পাঁচশো টাকা এই ড্রেসগুলোর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ, ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ। যেটা লাগবে আপনার ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কামিজ অথবা গোল জামা হিসেবে আপনারা বানাতে পারবেন। নিচের ঘেরটা মোটামুটি ঘের দেওয়া আছে। এটা হচ্ছে নিচের দিকে কাজটা হবে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা, গর্জিয়াস কাজ করা হবে। গলার ডিজাইনটা হবে এরকম করে কাজ করা, হেভি ওয়ার্কের মধ্যে। ব্যাক সাইডটা প্লেন, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, gorgeous party wear collection. Price same থাকছে ছয় হাজার পাঁচশো করে। শিফনের মধ্যে ওড়না হবে, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার পাঁচশো। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে। ঢাকায় যদি আপনার কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। জে এস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম, অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।